প্রিয় বন্ধুরা, যে সাইনবোর্ডটার সামনে দাঁড়িয়ে আছি এটি একটি সোলার বিদ্যুতের সাইনবোর্ড। এখানে লেখা আছে সোলার এনার্জি অপারেটেড লিমিটেড। এটি একটি সোলার ডিপ টিউবওয়েল প্রকল্প, যার মাধ্যমে কৃষক পানি সেচ দেয় ফসলে এবং ফসল ফলায়। চলুন এই প্রকল্পটি দেখি। আমার পিছনে দেখতে পাচ্ছেন ডিপ টিউবওয়েল বোর্ডিং ঘর, এই পাশে দেখতে পাচ্ছেন সৌর প্যানেল। এই প্যানেলের সাহায্যে সূর্যের দ্বারা বিদ্যুৎ উৎপাদন হয় এবং এই বিদ্যুৎটাকে কাজে লাগিয়ে মোটরের সাহায্যে পানি উত্তোলন করা হয়। ফলে কৃষক সঠিক সময়ে সুষ্ঠুভাবে পানি সেচ দিতে পারে এবং ফলন বৃদ্ধি পায়। সরকার যদি এই প্রকল্পটাকে টেকসই ও মজবুত করে তাহলে কৃষকের উৎপাদন খরচ অনেক অংশ কমে আসবে এবং কৃষক লাভবান হবে। আর যদি আমাদের দেশের কৃষকরা লাভবান হয় তাহলে আমরাও লাভবান হব। আর তখনই একটা জাতি, একটা দেশ সামনের দিকে এগিয়ে যেতে পারে। যারা এই ভিডিওটা দেখেছেন, ভালো লেগেছে, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।